শঙ্কর নেত্রালয় 41 কলেজ রোড 41 অর্থাৎ old number 18, College Road, Nungambakkam, Chennai 6।
College road, সামনে কিছু কলেজ আছে, পেছনে দুটো কলেজ পেরিয়ে এলাম। আর এই উল্টো দিকে রয়েছে প্রিয়াশ্বরাজ এডুকেশন ক্যাম্পাস। এই হচ্ছে শঙ্কর নেত্রালয়। প্রিয় দর্শক, আমি শঙ্কর নেত্রালয়ের সামনে দাঁড়িয়ে আছি, আমার পেছনে শঙ্কর নেত্রালয়। এখানে আজকে আমার জেনারেল I check up হবে। আমার সঙ্গে ভেতরে যাব, ভেতরে গিয়ে ভেতরে দেখাতে পারবো কিনা জানি না, ভেতরে ছবি তোলা নিষেধ। আমি তার আগে বাইরেটা একটু আপনাদের দেখিয়ে নিই।
শঙ্কর নেত্রালয় শুধু চেন্নাই নয়, শঙ্কর নেত্রালয় ভারতের প্রথম সারির চক্ষু হাসপাতালগুলির মধ্যে অন্যতম। আমার ব্যক্তিগত ধারণা, যদি সেরা হিসাবে সংখ্যার নিরিখে সুনির্দিষ্টভাবে দেশের প্রথম 10 বা সংখ্যাটা আরও কমিয়ে 3 বা 2 আনা হয়, তাহলে তার মধ্যেও একটি হিসাবে থাকবে চেন্নাইয়ের মেডিকেল রিসার্চ ফাউন্ডেশনের এই সুপার স্পেশালিটি চক্ষু হাসপাতাল শঙ্কর নেত্রালয়। আর তার নেপথ্য কারণ সম্ভবত 1978 সালে প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর এস এস বদ্রীনাথ প্রতিষ্ঠিত শঙ্কর নেত্রালয় বিগত 45 বছর ধরে গঠনমূলক, গ্রহণযোগ্য এবং সামাজিক সেবামূলক ধারাবাহিক চিকিৎসা পরিষেবা। কলেজ রোডের শঙ্কর নেত্রালয়ের এই মেইন ক্যাম্পাস কলকাতার একটি ইউনিট এবং এই চেন্নাই শহরের শঙ্কর নেত্রালয়ে আরও বেশ কয়েকটি ইউনিট রয়েছে, যার মধ্যে অন্যতম মেইনের অনতিদূরে যশলোক কমিউনিটি অপথালমিক সেন্টার, যেখানে সাধারণ এবং আর্থিকভাবে দুর্বল রোগীদের নামমাত্র মূল্যে ক্ষেত্রবিশেষে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা হয়। পরে সময় সুযোগ মতো এই যশলোক হাসপাতালের উপর একটি সম্পূর্ণ নতুন ভিডিও এই চ্যানেলে প্রকাশের ইচ্ছা থাকলো। এই পরিসরে দর্শকদের অবগতির জন্য জানাই, এই ভিডিও প্রমোশনাল বা পেইড ভিডিও নয়, একান্তভাবেই আমার ব্যক্তিগত মতামত সাপেক্ষে প্রস্তুত এবং তা ক্রমশ প্রকাশ্য। হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর এস এস বদ্রীনাথ ক্যাম্পাস তথা শঙ্কর নেত্রালয় মেইন ক্যাম্পাসের main gate, Kamal Nayan Bajaj research centre inside.
এটা পুরোটাই আমি আপনাদের কলেজ রোডের উপর থেকে দেখাচ্ছি। উল্টো দিকে ইন্ডিয়ান ব্যাংকের এটিএম রয়েছে, ভেতরেও আছে স্টেট ব্যাংকের এটিএম।
উল্টো দিকে সামনে ওমেন্স ক্রিশ্চিয়ান কলেজ, এবং এই ক্রিশ্চিয়ান কলেজের জন্যেই রাস্তার নাম হয়েছে কলেজ রোড। অবশ্য আরও কলেজ ওইদিকে রয়েছে, রাস্তা পেরিয়ে ওইদিকে যাব।
ওমেন্স ক্রিশ্চিয়ান কলেজ, মূলত এই কলেজের জন্য এই রাস্তার নাম হয়েছে কলেজ রোড। শঙ্কর নেত্রালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর এস এস বদ্রীনাথ ক্যাম্পাস বা শঙ্কর নেত্রালয় মেইনের প্রধান গেট। হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে Kamalnayan Bajaj research centre building. আমরা এখন হাঁটছি কলেজ রোডের শঙ্কর নেত্রালয়ের ঠিক উল্টো দিকের ফুটপাত দিয়ে। এবার আমরা ভিতরে ঢুকবো, তবে তার আগে আপনারা জানেন আমরা রয়েছি চিপকের কাছে ওয়ালাজা রোডে। ওয়ালাজা রোড থেকে এখানে পৌঁছানোর সকালের আমাদের ছোট্ট সুন্দর অটো রাইডটা একবার আপনাদের দেখিয়ে দিই, চলুন।
তামিলনাড়ু সরকারের কলাকেন্দ্র
কলাইভানার আরাঙ্গম।
আর এইদিকে চিপক স্টেডিয়াম, চিপক স্টেডিয়ামের লাইট পোস্ট দেখা যাচ্ছে। এই জায়গাটা চেন্নাই, চেন্নাইয়ের চিপক, চেন্নাই 2। প্রিয় দর্শক, good morning, good morning from Chepauk. Chepauk স্টেডিয়ামের পাশ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। গতকাল আমরা চেন্নাইতে নেমেছি করমণ্ডল এক্সপ্রেসে, সেটা আপনারা দেখেছেন। আমরা এখন যাব শঙ্কর নেত্রালয়। আমাদের শালিমার থেকে যে ছোট্ট চিকিৎসা ভ্রমণ অর্থাৎ ছোট্ট ট্রিটমেন্ট ট্যুর শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় পর্ব। আমরা এখন শঙ্কর নেত্রালয়ে যাচ্ছি আমাদের জেনারেল চেক আপে। আমার সঙ্গে আমার ব্রাদার ইন ল মাদাইও রয়েছে, এই সাথে রয়েছে আমার লজ, এখানে আমি আছি ভেনাস লজে। আমি এখন শঙ্কর নেত্রালয়ে যাব। আমাদের এই আজকের নতুন পর্বে আপনারা সঙ্গে থাকুন। শঙ্কর নেত্রালয়ের ভেতরে ছবি তোলা নিষেধ, কোনোরকম ভিডিওগ্রাফি চলে না, তবু আমি চেষ্টা করবো যতটা দেখানো যায়। অন্তত আমরা বাইরে থেকে আমি শঙ্কর নেত্রালয়ের বাইরের চেহারাটা আপনাদের দেখাবো এবং জায়গাটা কেমন আশপাশ সেটা দেখাবো, যতটা সম্ভব দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আপাতত আমি শঙ্কর নেত্রালয়ে যাই, অটোতে করে যেতে হবে। এখান থেকে অটোতে 100 টাকার মতো ভাড়া, বাসে করে যাওয়া যায়, এবার অটোতেই যাবো, তাড়াতাড়ি যেতে হবে। क्या नाम है जी आपका? आपका नाम क्या है? नेम नेम क्या नाम है आपका? नाम क्या है? नाम हम রাজেন্দ্র অটো, রাজেন্দ্রজির অটো মে আমরা যাচ্ছি।
राजेंद्र राजेंद्र।
100 টাকা ভাড়া শঙ্কর নেত্রালয় এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিতনা কিলোমিটার শঙ্কর নেত্রালয় সে?
হ্যাঁ তো 6 কিলোমিটার।
6 কিলোমিটার, ঠিক বলো।
হ্যাঁ ঠিক আছে বলছি।
হ্যাঁ চলো।
5.5 কিলোমিটার, 6 কিলোমিটার।
ওরা বলছে এখান থেকে শঙ্কর নেত্রালয়। আচ্ছা, আমাদের শঙ্কর নেত্রালয় জার্নি স্টার্ট করলাম, রাজেন্দ্রর অটোতে যাচ্ছি, 100 টাকা ভাড়া। আমি এর আগে লাস্ট ইয়ারে 100 টাকায় গিয়েছিলাম, ঠিক মনে করতে পারছি না। যাই হোক, রাজেন্দ্রজির অটোতে যাচ্ছি শঙ্কর নেত্রালয়। এখান থেকে ওরা বলছে 5.5 কিলোমিটার, কিন্তু আমি যতদূর জানি এখান থেকে 3 থেকে 3.5 কিলোমিটার ম্যাক্সিমাম। যাই হোক, চলুন, জার্নি শুরু হলো আমাদের। এটা ওয়ালাজা রোড, সামনে আমরা মাউন্ট রোডে যাব। মাউন্ট রোডে অর্থাৎ আন্নাশালাই, যেটা নতুন নাম হয়েছে, আগে মাউন্ট রোড নাম ছিল। আন্নাশালাই থেকে আমরা বাঁ দিকে টার্ন নেব। Ethiraj college for women, college road. এই রোডের উপর অনেকগুলো কলেজ রয়েছে, যার জন্য এর নাম হচ্ছে কলেজ রোড। যার প্রথম এদিক থেকে শুরু হলো এথিরাজ কলেজ, আর শঙ্কর নেত্রালয়ের উল্টো দিকেও বেশ কয়েকটা কলেজ রয়েছে। সব কলেজের স্টুডেন্টরা আসছে কলেজে। আর এই ডান দিকে হচ্ছে বাঁ দিকে নুঙ্গাবাক্কাম, আর ডান দিকে চেন্নাই এগমোর। এই যে এই গাড়িগুলো এগমোর যাচ্ছে, আর আমরা এই বাঁদিকে যাচ্ছি নুঙ্গাবাক্কামে। ব্রিজটা পেরিয়ে ডান দিকে যাব।
এই গাড়িগুলো অ্যাপোলোর দিক থেকে আসছে। Greams Road, Marina Beach, Anna Salai. এই গ্রিমস রোডের উপরে যেটা দেখালাম, গ্রিমস রোড দেখাচ্ছে, এই গ্রিমস রোডের উপরেই হচ্ছে চেন্নাইয়ের অন্যতম বিখ্যাত হসপিটাল Appollo হসপিটাল। আর আমরা এখন কলেজ রোডে দিয়ে ছুটছি। এই কলেজ রোডে আর কিছুটা এগিয়ে গিয়েই শঙ্কর নেত্রালয়। আমরা এসে গেলাম, চলে এসেছি শঙ্কর নেত্রালয়। আমি বাইরে থেকে আগে কিছুটা ছবি করব, তারপরে যাব ভেতরে।
নমস্কার, নমস্কার প্রিয় দর্শক, আপনাদের আমি আবার একবার চেন্নাইয়ের নুঙ্গাবক্কমের কলেজ রোডের উপর শঙ্কর চিকিৎসা কেন্দ্র শঙ্কর নেত্রালয়ের সামনে থেকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি আমাদের জেনারেল চেক আপে। আমার সঙ্গে আমার ভাই ব্রাদার ইন ল মাধাইও রয়েছে, তারও চেক আপ আছে। আপনারা জানেন, আমি এর আগেও বলেছি, আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ছবি তুলতে পারবো কিনা জানি না, চেষ্টা করছি, যদি ছবি তুলতে দেয় দেখাবো, আর না হলে বাইরে থেকে যেটুকু দেখালাম। এবার আপনারা এখানে এসে কিভাবে দেখাবেন, কিভাবে আসবেন আর কিভাবে দেখাবেন, আপনারা এখানে এসে সরাসরি দেখাতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে 6টার মধ্যে শঙ্কর নেত্রালয়ে এসে পৌঁছাতে হবে আউটডোরে, সেখানে আপনাকে নাম লেখাতে হবে। এছাড়া আপনি অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট করে আসতে পারেন, যেভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে এসেছি। এবং কীভাবে
দেশের অন্যতম সেরা চোখের হাসপাতাল শঙ্কর নেত্রালয়ে চিকিৎসা করাতে চাইলে কিভাবে করাবেন সেটা সংক্ষেপে দু চার কথায় আপনাদের জানাবো, পাশাপাশি প্র্যাকটিক্যালিও দেখাবো। শঙ্কর নেত্রালয়ে 45 বছরের মধ্যে 24 বছর আমি এখানকার ট্রিটমেন্টে রয়েছি। 2002 সাল থেকে প্রতি 1 বা 2 বছর অন্তর নিয়মিত এখানে চেক আপে আসছি। আমার জেনারেল চেক আপ এবং প্রথমবার যারা এখানে আসবেন তাদের প্রথম চেক আপ কার্যত এক, তাই আমার চেক আপটাই নতুনদের জন্য প্র্যাকটিক্যাল ইনফরমেশন। আর ভেনুগোপাল ব্লক, সামনে main inquiry, first reporting point. এখানে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ দেখিয়ে এন্ট্রি পাস নিতে হবে। একজন পেশেন্টের সাথে একজন সঙ্গী অ্যাটেন্ডেন্ট ভিতরে যাওয়ার অনুমতি পাবে। তবে পেশেন্ট যদি মাইনর হয় তার সঙ্গে দুজন বেসিক্যালি মা বাবা অ্যাটেন্ডেন্ট হিসাবে এন্ট্রি পাস পাবে। মাধাই লাইনে দাঁড়িয়েছে ফার্স্ট রিপোর্টিং এবং আমাদের এন্ট্রি পাসের জন্য। যেহেতু আমরা দুজনেই পেশেন্ট, আমাদের সাথে কেউ নেই, তাই আমাদের কোনো অ্যাটেন্ডেন্ট এন্ট্রি পাসের প্রয়োজন নেই।
চলো আমরা ভেতরে ঢুকছি। আমাদের এখন সেকেন্ড ফ্লোর যেতে হবে।
সামনে মাহিকো ব্লক, উপরে যাওয়ার আগে সকালের জলখাবার ব্রেকফাস্টটা করে নিতে হবে। মাধাই চলো ক্যান্টিনে টিফিনটা করে নেই। ক্যান্টিনটা বেশ ভালো, দেরি হলে দুপুরের লাঞ্চটাও করে নিতে হবে, পরে নিচে এসে করে নেব। চলো। মেকো ব্লকের ভেতরে ঢুকেই বেসমেন্টে ক্যান্টিন, আর সেকেন্ড ফ্লোরে রয়েছে জেনারেল চেক আপ জোন, ডাক্তারদের চেম্বার। ক্যান্টিনে ঢুকেই বিলিং কাউন্টার, বিলিং কাউন্টারের পেছনে মেনু রেট কার্ড। এখানে মূলত ফাস্ট ফুড এবং জুসের রেট শো হচ্ছে।
এক পিস ইডলি 15 টাকা, 3 পিস করে 45 টাকা করে প্লেট। এটা এখন খাচ্ছি আমরা। ইডলি নিলাম টিফিন, পার পিস ইডলি 15 টাকা, 3 পিস ইডলির প্লেট 45 টাকা। মোটামুটি স্বাদ ঠিকই আছে। 2:30 3টে পর্যন্ত চালিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ভালোই তো লাগছে খেতে নাকি? তরকারি টেস্টফুল হয়েছে, বাদাম এবং নারকেলের যেটা, এটাও যথেষ্ট ভালো। সম্বরটা তো অসাধারণ। ইডলিগুলো তিনটে প্রিপারেশনই অসাধারণ।
রিসিপশন, কনসালটেশন এরিয়ায় patient waiting hall, reception desk এবং ক্যাশ কাউন্টার। ইউপিআই পেমেন্টও হবে। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ বা মেল দেখিয়ে এখানে পেমেন্ট করতে হবে। 900 টাকা কনসালটেশন ফিজ। আমি যেহেতু এক্সিস্টিং তাই আমার কিছু কম লাগলো, 750 টাকা। আমার শ্যালক যেহেতু নতুন, ওর অবশ্য 900 টাকাই লেগেছে। একটা ইনফরমেশান দিই, নতুনদের ক্ষেত্রে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট সময়ই পেমেন্ট বাধ্যতামূলক, পুরনোদের ক্ষেত্রে নয়। আমি যেমন এখানেই পেমেন্ট করলাম।
নর্মাল, একেবারে নর্মাল। তোমার নর্মাল তো? ডাক্তারের চেম্বারের সামনে বসে আছি অপেক্ষায়, কখন ডাকবেন।
কনসালটেশন রুম, অপটোমিস্ট অবশ্য এই সময় রুমে নেই, তাই ছবিটা তুলতে পারলাম। অবশেষে ফাইনালি আজকের এবং এবারের মতো আমার এবং আমার ব্রাদার ইন ল মাধাইয়ের চেক আপ পর্ব কমপ্লিট হলো। এবার নিচে নামবো, নিচে নেমে ফার্মাসি থেকে ওষুধপত্র নিয়ে বেরিয়ে যাব। লিফট নয়, এবার আমরা নিচে নামছি সিঁড়ি দিয়ে। শঙ্কর নেত্রালয়ের গ্রাউন্ড ফ্লোর ফার্মাসি।
আমাদের এবারে ট্রিটমেন্ট ট্যুরের দ্বিতীয় পর্ব অর্থাৎ শঙ্কর নেত্রালয়ের জেনারেল চেক আপ পর্ব সম্পন্ন হলো। এবার আমরা অটো নিয়ে হোটেল যাব। হোটেলে গিয়ে বিকেলে আমরা আবার বেরোবো একটু সি বিচে, মেরিনা বিচ দেখতে যাব। আপনারা দেখলেন এই শঙ্কর নেত্রালয়ের এই পর্বের ভিডিও, চিকিৎসা পর্বের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, লাইক শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। আপনারা 41 Old 18 College Road, এই জায়গাটা হচ্ছে নুঙ্গাবক্কাম। এখান থেকে এগমোর স্টেশন 1 কিলোমিটার এবং সেন্ট্রাল স্টেশন 2 কিলোমিটার। শঙ্কর নেত্রালয়ের পর্ব শেষ করে আমরা এগোচ্ছি
অন the way college রোডে রানিং অটো থেকে শঙ্কর নেত্রালয়ের লুক আর একবার দেখুন।
শঙ্কর নেত্রালয়। বাই, হয়তো আবার এক বছর পরে আবার আসবো। আমাদের এবারের চিকিৎসা ভ্রমণ পর্ব বা ট্রিটমেন্ট ট্যুর পর্বের দ্বিতীয় পর্ব আজকে শেষ করে আমরা এখন হোটেল যাচ্ছি। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বিকেলে বেরোবো। ওই সেই রব দেখা কলা বেচার মতো যে অবস্থা হয়, বাঙালিরা দক্ষিণ ভারতে এলে যেটা করে, চিকিৎসা করাতে এলে একটু ঘুরে বেড়ায় এদিক ওদিক, আবার বেড়াতে এলে কিছু হসপিটালে গিয়ে কোনো কোনো হসপিটালে কিছু চিকিৎসা করায়। আমরাও সেরকমই, যদিও আমরা মূলত ট্রিটমেন্টের জন্যই এসেছি, তবু সেই সঙ্গে যতটুকু ঘোরা যায়। আজকে আমরা যাব মেরিনা বিচ। এখন আগে যাব হোটেল, হোটেলে লাঞ্চ করব, তারপর গিয়ে আমরা বিকেলে বেরোবো 5টা 5:30 নাগাদ আমরা মেরিনা বিচে যাব। সেই ছবি আমি আপনাদের দেখাবো, আপনারা থাকবেন সঙ্গে। দেখুন বাঁদিকে Chennai Egmore criminal court, Egmore Chennai, Marina beach যাওয়ার রাস্তা। হোটেল নেম হোক Venus mansion, Venus mansion, Venus mansion, ও গেস্ট হাউস কা opposite. Tamil Nadu tourism
Centre,
medical college, yes.
Tamil Nadu সরকারের সরকারি অতিথিশালা বাঁদিকে গভর্নমেন্ট গেস্ট হাউস।
এই রাইট সাইড, এই রাইট সাইড। হ্যাঁ, স্টেডিয়াম টার্ন নিলাম। বাস বাস বাস, left left left. Venus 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 এসে গেলাম। ওকে।